প্রতিটি পিতামাতার কাছে তাদের সন্তান আমানত। সমস্ত মা বাবার কাছে তাদের সন্তানগুলি আল্লাহর দেওয়া আমানত। সন্তানকে তার মা বাবার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত দেওয়া হয়। কি তার আমানতদারি কিভাবে রক্ষা করবে, এ মর্মে আল্লাহ অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এর অর্থ হলো, হে ইমানদারগণ, মুমিন মুসলমানগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে জীবন যাপন করো। তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে জীবন যাপন করাও। এখানে পরিষ্কার হয়ে গেল মা বাবার কাছে সন্তান কিসের আমানত। মা বাবার কাছে সন্তান আল্লাহর পক্ষ থেকে এই মর্মে আমানত যে তুমি তোমার সন্তানকে জাহান্নামের পথে জীবনযাপন করার অভ্যাস গড়ে তোলো। কাজেই কোনো মা বাবা যদি নিজের ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে জীবনযাপন শিক্ষা দেয় না, গড়ে তুলে না, এই মা বাবা তার সন্তানের আমানতে খেয়ানত করল। আর সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাবার প্রধান দায়িত্ব হল সন্তানকে 10 বৎসর বয়সের ভিতরে নামাজি বানাইয়া দেওয়া। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিনা ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তানদেরকে 7 বৎসর বয়সে নামাজের আদেশ করো, 10 বৎসর বয়সের ছেলে মেয়েকে শাসন করে নামাজি বানাও। হাদিসের মর্ম হল, প্রতিটি মুসলমান ছেলে মেয়েকে 10 বৎসরের ভিতরে নমাজি বানাইয়া ফেলা, এটা মা বাবার উপর দায়িত্ব। 7 বৎসরের সময় যদি নমাজের আদেশ করতে হয়, তাহলে 7 বৎসরের আগেই তাকে নমাজ শিক্ষা দিতে হয়। সন্তান যে মা বাবার কাছে আমানত, কি মর্মে আমানত, তারে জাহান্নাম থেকে বাঁচাও, এই আমানতদারি তোমার কাছে।
বুঝে থাকলে বলেন তো, সন্তানকে বেনামাজি বানাইয়া বাঁচাইবে জাহান্নাম থেকে না নামাজি বানাইয়া? তাহলে যে সমস্ত মা বাপে তাদের সন্তানরে 10 বৎসরের ভিতরে নামাজি বানায় না, এরা সন্তান যে আমানত ছিল আমানত রক্ষা করলো না খিয়ানত করলো? আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কোনো মা বাবা কি সন্তানের সাথে খিয়ানত করেনি? আমরা তো সাধারণত মনে করি সন্তানে যদি রুজি করি আইন না বাপের কাছে টেকা আমানত রাখে আর বাপে যদি খরচ করে লাইতে খিয়ানত, এটা তো খিয়ানত ঠিকই আছে। সন্তানের রুজি করার টাকা খরচ করা লইলে এটা এমন খিয়ানত না যে খিয়ানতের জন্য এই সন্তানকে পরকালে জাহান্নামের আগুনে ভোগ করতে হবে। কিন্তু সন্তানকে বেনমাজি বানানি এত বড় খিয়ানত, এই খিয়ানতের কারণে সন্তানকে পরকালে জাহান্নামের লাকড়ি বানাইয়া দেওয়া হয়। বাপে যদি সন্তানের রুজি করা সম্পদ খরচ করা লয়, দুনিয়াতে অভাবে ফেলা হয়, আখেরাতের কোনো ক্ষতি নাই। কিন্তু মা বাপে যদি সন্তানরে বেনমাজি বানায়, তাহলে যা পরকালে জাহান্নামের শাস্তির যোগ্য বানাইয়া দেওয়া হয়। বুঝে থাকলে বলেন, সন্তানের সম্পদ খরচ করে ফেলা বাবার জন্য বড় খিয়ানত না সন্তানকে বেনমাজি বানানি বড় খিয়ানত? সন্তানকে বেনমাজি বানানি বড় খিয়ানত। যে সমস্ত মা বাবা 7 বৎসরের আগে সন্তানকে নমাজ শিক্ষা দেয় না, 7 বৎসরের সময় নমাজের আদেশ করে না, 10 বৎসরের সন্তানকে যে সমস্ত মা বাবা শাসন করে নমাজি বানায় না, এই সমস্ত সন্তান ওই ভবিষ্যতে বেনমাজি জীবনযাপন করে। এইভাবে যত সন্তানকে আমি বেনমাজি বানাইলাম, সারা জীবন ভর নমাজ পড়ল না, আমার সন্তানেরা নমাজ না পড়া পরকালে যে শাস্তি ভোগ করতে হবে, আমি যে বেনমাজি বানাইছিলাম এই জন্য সমস্ত বেনমাজি সন্তানের সমান শাস্তি একা আমার মতো বাবাকে পরকালে ভোগ করতে হবে। এই হইল সন্তান আমানতের মধ্যে খিয়ানত করার প্রায়শ্চিত্ত। বিষয়টাকে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? এই জন্য প্রত্যেকটা সন্তানকে 10 বৎসরের ভিতরে পাক্কা নমাজি রূপে গইরা তোলা মা বাপের দায়িত্ব, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমানত। আমাদের সমাজের অধিকাংশ মা বাপেরা সন্তানের এই আমানত রক্ষা করে না। 7 বৎসরের আগে সন্তানকে নমাজ শিখায় না, 7 বৎসরের সময় নমাজের আদেশ করে না, 10 বৎসরের ছেলে মেয়েকে শাসন করে নমাজি বানায় না। এই জন্য এরা সারা জীবন ভর বেনমাজি জীবনযাপন করে।
গেল মা বাপের আমানত। এরপরে যতদিন পর্যন্ত সন্তানকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করা হয় না, ততদিন পর্যন্ত সন্তানকে নমাজি বানানির দায়িত্ব মা বাপের উপর বর্তায়। সন্তানকে যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া হয়, তখন ওই সন্তানকে 10 বৎসরের ভিতরে নমাজি রূপে গড়ে তোলা, নমাজে অভ্যস্ত করা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এবং উস্তাদগণের দায়িত্বে বর্তায়। এই জন্য আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মা বাপের কাছে যেমন সন্তান আমানত, তেমনিভাবে উস্তাদের কাছে ছাত্র আমানত। 10 বৎসরের আগে সন্তানকে নমাজি বানানি, এটা হইল মা বাপের আমানতদারি। বানাইলে আমানত রক্ষা হইল, না বানাইলে সন্তানের আমানতে খিয়ানত করল। আর কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়ার সাথে সাথে মা বাপের দায়িত্বটা শিক্ষকের উপর বর্তায়। এখন ছাত্র শিক্ষকের কাছে আমানত। আমাদের দেশের প্রাইমারি স্কুলগুলিতে সাধারণত 5 বৎসরের ছেলে মেয়েদেরকেই ভর্তি করানো হয়। 5 বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি হইল, আরও 5 বৎসর লেখাপড়া করিয়া পাঠশালা ফাঁস করল। তাহলে হিসাব বোঝা থাকলে বলেন তো, কত বৎসর বয়সে পাঠশালা ফাঁস করে? 10 বৎসর বয়সে। এই বয়সের ভিতরে তারা পাক্কা নমাজি বানাবার দায়িত্ব ছিল আগে মা বাপের, বানাইল না। পরে দায়িত্ব ছিল শিক্ষকের, শিক্ষকেও বানাইল না। নাকি আপনাদের জানা মতে প্রাইমারি স্কুলে আপনাদের ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার মতো কোনো পাঠ্যতালিকা আছে, কোনো ব্যবস্থা আছে? নাই। কাজে এই সমস্ত মা বাবাকেও বেনমাজি সন্তানের সমান শাস্তি আখেরাতে ভোগ করতে হবে। এই সমস্ত স্কুলের প্রতিষ্ঠাতা, পরিচালক, শিক্ষকগণকেও পরকালে যত লক্ষ কোটি মুসলমানের ছেলে মেয়েকে বেনমাজি বানায়, সবগুলির সমান শাস্তি ওই সমস্ত শিক্ষকদেরকে আখেরাতে আল্লাহর দরবারে ভোগ করতে হবে। আমানতে খিয়ানত করার ফসল কিসের ফসল? আমানতে খিয়ানত করার ফসল। আমার কথাগুলি বুঝে থাকলে বলেন তো আপনারা, আমাদের দেশের অধিকাংশ মা বাপে সন্তানের আমানতে খিয়ানত করে কিনা? কেমনে? বেনমাজি বানাইয়া। আমাদের সমাজের অধিকাংশ মুসলমান মা বাপে সন্তানের আমানতে খিয়ানত করে কেমনে? বেনমাজি বানাইয়া। আর আমাদের দেশের প্রাইমারি স্কুলের শতকরা 100 জন শিক্ষক, আমাদের দেশের প্রাইমারি স্কুলের শতকরা 100 জন শিক্ষক সমস্ত ছাত্রদের সাথে খিয়ানত করে। বলেন কি বানাইয়া? বেনামাজি বানাইয়া। এমনিই খালাস পাইয়া যাইবে না, আমানতে যারা খিয়ানত করে সেই খিয়ানতের হিসাব নিকাশ অবশ্যই একদিন আল্লাহর আদালতে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া দিতে হবে। এত বড় কঠিন সমস্যা। অধিকাংশ মা বাপে নিজেই নামাজ জানে না, এই জন্য সন্তানের নামাজ শিখাইতে পারে না। কিছু মা বাপে নিজে নামাজ জানে, নামাজ পড়ে, কিন্তু সংসারের কাজের ঝামেলার কারণে সন্তানকে নামাজ শিখাইতে পারে না, ভর্তি করে দেয় স্কুলে। স্কুলের মাস্টারে সারাদিন গৃহস্থী করার কারণে ক্লাসও বসে ছাত্রদেরকে উজুর সাইড ফরজ শিখাইতে পারে না। স্কুলের মাস্টারে কি সারাদিন বুড়ো ধান কাটে না স্কুলও সারাদিন পড়ায়? যে তুমি কেন উজুর সাইড ফরজ শিখাইতে পারো না? তার মা বাপে সারাদিন গৃহস্থী করে ধান কাটে, এই কারণে তার ছেলে মেয়েরে উজুর সাইড ফরজ শিখাইতে পারলো না। তুমি তো সারাদিন গুড়ার ঘাস কাটো না, তুমি কেন তোমার মুসলমান ছাত্রদের কেন উজুর সাইড ফরজ কেন শিখাইতে পারো না? সাত কারণে উজু ভাঙ্গে তুমি কেন শিখাইতে পারো না? এইভাবে আমাদের সমাজের মুসলমান সন্তানদের কপালে কুড়াল মারতেছে দুই দল লোক। এক দল হইল তাদের জন্মদাতা মা বাবা, আরেক দল হইল তাদের শিক্ষাগুরু, তাদের শিক্ষকেরা। আমাদের দেশে যত সন্তান বেনমাজি হইয়া জীবনযাপন করতেছে, সবগুলির কপালে কুড়াল মারছে দুই দল। আমার কথা বুঝেননি আপনারা? বলেন তো, আমাদের দেশে যত মুসলমান বেনমাজি জীবনযাপন করতেছে, এরার বেনমাজি বানাইয়া এরার কপালে কুড়াল মারছে কত দল? প্রথম দল হইল এদের মা বাবা, আর দ্বিতীয় দল হইল এদের স্কুলের শিক্ষক। দ্বিতীয় হইল এদের স্কুলের শিক্ষক। সুতরাং যে সমস্ত সন্তানকে মা বাপেও নমাজি বানাইল না, স্কুলের ভর্তি করলে স্কুলের শিক্ষকও নমাজি বানায় না, এই সমস্ত মুসলমান ছেলেমেয়েরা ভাগ্যবান। একজনে না কইছিল, যে সমস্ত ছেলে মেয়েদেরকে মা বাপেও নমাজি বানাইল না, স্কুলের শিক্ষকরাও নমাজি বানাইল না, এরা বড় ভাগ্যবান না কপাল ফুরা? এই সমস্ত কপাল ফুরা মুসলমান সন্তানদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য উলামায়ে কেরাম এই দেশে মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করেছে। তোমার ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দাও। প্রাইমারি স্কুলে যে পরিমাণ বাংলা, যে পরিমাণ ইংরেজি, যে পরিমাণ অঙ্ক, যে পরিমাণ ইতিহাস, যে পরিমাণ ভূগোল, যে পরিমাণ বিজ্ঞান পড়ায়, 16 আনাটাই কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগে পড়ায়। আপনারা একটু খোঁজখবর লইয়া দেখেন, প্রাইমারি স্কুলে ছেলে মেয়েদেরকে যে পরিমাণ শিক্ষা দেওয়া হয় তার 16 আনাটাই কৌমি মাদ্রাসার প্রথম 5 বছরে শিক্ষা দেওয়া হয়।
কিন্তু এইগুলি শিক্ষা দিয়া আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই। আর এইগুলি শিক্ষা দিয়া প্রাইমারি স্কুলের শিক্ষকেরা আপনাদের ছেলে মেয়েদেরকে পাক্কা বেনমাজি বানাইয়া জাহান্নামের পথে পাঠায়। শিক্ষার বিষয়ে কি, যেসব বাংলা তারা পড়ায় এইসব বাংলা আমরা পড়াই, যেসব ইংরেজি তারা পড়ায় এই সমস্ত ইংরেজি আমরা পড়াই, যেসব অঙ্ক তারা শিখায় এই সমস্ত অঙ্ক আমরা শিখাই, যেসব ইতিহাস ভূগোল তারা পড়ায় এইসব ইতিহাস ভূগোল আমরাও পড়াই, যেসব বিজ্ঞান তারা শিক্ষা দেয় এই সমস্ত বিজ্ঞান আমরাও শিক্ষা দেই। বেশ কম কোন জায়গাতে? বেশ কম শুধু এইগুলি শিখাইয়া তারা বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়, আর আমরা এইগুলি শিখানির ভিতর দিয়ে নমাজি বানাইয়া জান্নাতে পাঠাই। আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে প্রাইমারি স্কুলের 16 আনা শিক্ষাটা দিয়া এরপরে নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই, সরকারের এক পয়সাও না খাইয়া, সরকারের এক পয়সাও না খাইয়া। আর তারা আপনাদের সন্তানদেরকে আমরা যেটা পড়াই তুই পড়ায়, কিন্তু বেনামাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। এক একজন শিক্ষকে প্রতি মাসে সরকারের কমপক্ষে 20,000 টাকা খাইয়া, এক একজন শিক্ষকে প্রতি মাসে মাসে সরকারের 20,000 টাকা খায়, আর আপনারা সন্তানদের বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। আর মাদ্রাসার এক একজন শিক্ষকে সারা জীবনেও সরকারের 20 পয়সা খায় না, কিন্তু এইগুলি ফরাইয়া আপনাদের সন্তানকে নমাজি বানাইয়া জান্নাতে পাঠায়। বুঝে থাকলে বলেন, এই দেশের কোন শিক্ষা ব্যবস্থাটা মঙ্গলজনক? একমাত্র মাদ্রাসা শিক্ষা মঙ্গলজনক। মাদ্রাসা শিক্ষার বাহিরে যত শিক্ষা আছে এই সমস্ত শিক্ষার মধ্যে দুর্নীতি, জালিয়াতি, বাটপারি, দান্দালি ছাড়া আর কিছু নাই। এক দুইজনে ঠিক কিছু মনে হয় বলে, বুঝছেন না কথাটা, একটু বুঝাইয়া কই রাখেন, আর একটু বুঝালুন। আমাদের দেশে গদি দখল করতে যায় প্রধান দুই দলের কোনো এক দল, অন্য দলে কোনোদিন বাংলাদেশের শাসন ক্ষমতায় যাইতে পারে না, দুইটা দলের একটা দল যায়। এই দল গদিতে গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর ই দল গদিতে গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে। কয়নি? দুনো দলে যদি সত্য কইয়া থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে? যে লঙ্কা গেছে হে ওই রাক্ষস হয়েছে। এটা তোমাদের শিক্ষার ফসল, এটা শিক্ষার ফসল। কারণ ওইখানে এই শিক্ষা নাই যে তুই যদি দেশ লুটতে খাস গদিত গিয়া, তাহলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে, এই কথাটা তাদের পাঠ্য বইয়া লেখা নাই।
মাদ্রাসার পাঠ্য বইয়ে লেখা আছে, গদিত গিয়া দেশের কোটি কোটি টাকা সম্পদ লুটতে খাইবে দূরের কথা, সাধারণ একজন মানুষের একটা পয়সা যদি লুটতে খাস, শেষ বিচারের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। কাজেই এরা যে ওই লঙ্কা যায় সে ওই রাক্ষস হয়। যদি দুনো দলে সত্য হইয়া থাকে তাহলে যেই গদিত গেছে সেই দেশ লুটতে খাইছে। আর যদি দুনো দলে মিথ্যা কইয়া থাকে, কেউ যদি লুটতে না খাইয়া থাকে, তাহলে দুনো দলে মিথ্যা কইছে। তাহলে এরা সত্যের রাজনীতি করে না মিথ্যার রাজনীতি করে? এইটাই তারার শিক্ষার ফসল। হয়তো দেশ লুটতে খাইব, নইলে মিথ্যার রাজনীতি করবো। এর চেয়ে বালা কোনো মানুষ তাদের শিক্ষায় তৈরি হয় না। ভালো মানুষ দুর্নীতিমুক্ত, জালিয়াতি মুক্ত, অপকর্মমুক্ত মানুষ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। কারণ মাদ্রাসা শিক্ষায় শুধু প্রতিটি মুসলমান ছাত্রছাত্রীর অন্তরে নয়, মাদ্রাসার ওয়াজ মাহফিলে যত মুসলমান ওয়াজ শুনতে আসে তাদের অন্তরে পর্যন্ত এই কথাটা ঢুকাইয়া দেওয়া হয়, তুমি যদি অপরের এক পয়সা অন্যায়ভাবে খাও, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। তুমি যদি কোনো তোমার অন্য কোনো আড়িপরি পাড়া প্রতিবেশীর কোনো লোকরে যদি সামান্যতম অন্যায়ভাবে কষ্ট দেও, শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কাজেই কৌমি মাদ্রাসার উস্তাদগণ আপনাদের ছাত্র, আপনাদের ছেলে মেয়েদেরকে যেমনভাবে দুনিয়া আখেরাতে সুখের জীবন গড়ার সাধনা করে থাকেন, তেমনিভাবে সর্বস্তরের মুসলমানকেও সুখের জীবন গড়ার সাধনার জন্য এই রকম ওয়াজ মাহফিলের আয়োজন করে থাকেন। মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করার উদ্দেশ্য এটাই, আপনার ছেলের মাদ্রাসায় দিছেন, আপনার মেয়ের মাদ্রাসায় দিছেন, এরা কিতাব পড়ে বালা মানুষ হইব। আপনারা তো কিতাব পড়ার সুযোগ নাই, অন্তত এক রাতে ওয়াজ শুই না যান, জাহান্নামের ভয় অন্তরে ঢুকান যেন গুনার কাজের সাহস না থাকে, জান্নাতের বিবরণ শুনেন যেন এবাদত বন্দেগীর আগ্রহ জাগে। এই উদ্দেশ্যেই প্রত্যেকটা কৌমি মাদ্রাসার পক্ষ থেকে এরকম একটা ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়। বুঝা থাকতে বলেন, কৌমি মাদ্রাসাওয়ালারা শুধু নিজেরা জাহান্নাম থেকে বাঁচতে চায় না সমাজের সবাইকে জাহান্নাম থেকে বাঁচাতে চায়? সমাজের সবাইকে জাহান্নাম থেকে বাঁচাতে চায়। এদের কথা হইল, তোমার ছেলে মেয়েরে আমাদের এখানে ভর্তি করে দাও, 5 বৎসরে প্রাইমারি স্কুলে যা কিছু ফরাইব আমরা সবগুলি ফরাবো, কিন্তু আমরা বেনমাজি বানাইয়া ছাড়বো না, আমরা নমাজি বানাইয়া ছাড়বো। এরপরে যদি তোমার ছেলেরে আর না ফরাও, হাই স্কুলে গিয়েও আর বেনমাজি তো নাই, তাদের শুরুতেই নমাজি বানাইয়া দেওয়া হয়েছে। কলেজে গিয়ে আর বেনমাজি হইয়া জাহান্নামে যাবে না, যেটা শুরুতেই নমাজি বানাইয়া দেওয়া হয়েছে। ভার্সিটিতে গিয়ে আর বেনমাজি হবে না, এটা সূচনাতেই নমাজি বানাইয়া দেওয়া হয়েছে। সুতরাং জাহান্নাম থেকে বাঁচাবার শিক্ষা এবং দুর্নীতিমুক্ত জীবন গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে দুনিয়া আখেরাতের জীবনকে সফল করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।